Hello everyone, good morning. সবাই কেমন আছো? আজকের মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমরা বিকেলবেলা দুজন মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আমরা কোথায় যাচ্ছি কোনো উদ্দেশ্যই নেই, কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি উদ্দেশ্যহীনভাবে আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু যেদিকে চোখ যাবে সেদিকে আমরা ঘুরতে বেরোবো। তো আমি মেকআপ করে রেডি হয়ে গেছি। মেকআপটা ঠিক ঘরের লাইটে এরকম লাগে আর বাইরের লাইটে কেমন লাগে তোমাদের সাথে দুটোই শেয়ার করলাম। দুটো লাইটে কিন্তু পুরো ডিফারেন্ট লুক লাগে, তো তোমরা সেটা বুঝতেই পারছো। তো আমরা বেরিয়ে গেছি রাস্তায়, এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। এইবার আমরা চলে যাব, কোথায় যাওয়া যায় দেখা যাক। নিজে বাড়িতে থাকলে তেমন একটা বাইরে বেরোতে একদম ইচ্ছা করে না, ঘরে থাকতেই ভালো লাগে। বাট ওর যেহেতু আজকে ছুটি আছে, ছুটির দিনে একটু বাইরে না বেরোলে পারে ঠাকুর পাপ দেবে, তাই না? তো ছুটির দিনগুলো একটু বাইরে তো ঘুরতে যেতেই হয়, কিন্তু দূরে কোথাও না গিয়ে কাছাকাছি আমাদের অনেক ঘোরার জায়গা আছে। এমনকি বাড়ির সামনে বেরোলেই পাহাড়, মনে হয় সেই জায়গাটাতেই আমরা ঘুরতে বেরিয়েছি। তো আজকে কোনো জায়গা স্থির না করে আমরা ভাবলাম যে আজকে এই রাস্তার কোল দিয়ে দিয়ে আমরা ঘুরবো এবং এই যে প্রাকৃতিক পরিবেশ, এই যে নেচার, এটাকে আমরা উপভোগ করব। আর আমি সেদিনকে লাইভ করেছিলাম যে আমরা রাস্তায় বেরিয়েছি বলে। অনেকে সেখানে কমেন্ট করেছিল যে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, মানে সরি ঘোড়া তো নয়, অনেক গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, তো সাইডে রাস্তায় কেউ করে নাকি। তো তোমাদেরকে বলে রাখি, রাস্তাটা অনেক চওড়া আর এই রাস্তাতে তেমন একটা খুব বেশি বাস বা গাড়ি যায় না, খুব কম যানবাহন যাতায়াত করে। আর রাস্তার সাইডে যে ফুটপাত আছে সেটাও অনেকটা চওড়া, বাট ভিডিওতে তোমাদেরকে ওরকম লাগছিল কিন্তু আদতেও ওরকম না। আর আমরা রাস্তার মাঝখানে গিয়ে কোনো ফটো তুলছিলাম না, আমরা কিন্তু রাস্তার সাইডেই আমরা ফটো তুলছিলাম। যেখানে আমরা ফটো তুলেছিলাম সেটা রাস্তার একদম সাইড ছিল এবং ওই একটা সাইড ঘেঁষেই আমরা ফটোগুলো তুলছিলাম। তোমাদের ওরকম লাইভে মনে হচ্ছিল। আচ্ছা, এই দেখো এখানকার নেচার, প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর, মানে বাইরে বেরোলেই মন একদম জুড়িয়ে যায়। আর এই যে এই সাইডটা, এখানটাতেই আমি ফটোগুলো তুলছিলাম, সেগুলো শর্ট রিলসে তোমাদের সাথে শেয়ার করব। শুধু ফটোই তুলেছি, কোনো রিলস ভিডিও তৈরি করিনি, তো ফটোগুলো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো অনেকক্ষণ ফটো টটো তোলার পরে এবার আমরা চলে যাব। ও ওদিকে সব কিছু রেডি করছে, গোছাচ্ছে, সব ছড়িয়ে নিয়ে বসেছিল, দেখছে ছবিগুলো কেমন এসছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। আজকের মতন শর্ট মিনি ব্লগটা এইটুকুনি। তোমরা সবাই অনেক ভালো থেকো। তো আমরা এবার চলে যাচ্ছি, তো তোমাদেরকেও জানাই বাই বাই। সবাই অনেক অনেক খুশি থেকো, ভালো থেকো।